বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস আজকে কথা হবে এখানে এ ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে, কিভাবে সাবজেক্ট চয়েস দিবা এবং এর পাশাপাশি আরও কিছু প্রশ্নের সমাধান করা হবে, যে প্রশ্নগুলো তোমার মনে এখন একজন অ্যাডমিশন পরীক্ষার্থী হিসেবে আছে আর কি। সেটা হচ্ছে এ ইউনিটের মেরিট কতদূর পর্যন্ত যেতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে আমার সরকারি চাকরি অথবা বিসিএস এক্সাম দেওয়ার ইচ্ছে, আমি কিভাবে চয়েস দিব, এই বিষয়গুলো আমি এই ভিডিওতে বলার ট্রাই করব। তারপর হচ্ছে আমার ঢাবিতে zoology, botany, soil science, leather engineering ইত্যাদি সাবজেক্টগুলো আসবে, ঠিক আছে। তো এখন জগন্নাথে কি আমার এই যে সিএসসি, ফার্মেসি এগুলো পাবো আর কি, ঠিক আছে। তাহলে কোনটা বেটার হবে, এই যে ঢাবি ভার্সেস জগন্নাথ, এটা আর কি বলার ট্রাই করব। এখানে জগন্নাথ ইউনিভার্সিটির এ ইউনিটের বেস্ট ডিপার্টমেন্ট কোনটা এবং টপ যে পাঁচটা সাবজেক্ট আছে সেটা পেতে কত মেরিটের মধ্যে থাকতে হবে, এই বিষয়গুলো নিয়ে কথা হবে, ঠিক আছে। এই সাবজেক্ট চয়েস তুমি কিভাবে দিবা সেগুলো সাজানো বা ক্রমটা বলে দেবো, এর পাশাপাশি যে কথাগুলো বলেছি বা প্রশ্নগুলো বলেছি সেগুলোর সমাধান হবে, ঠিক আছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো তোমরা এটা চয়েস দিতে পারো, এটা একদম সর্বজনীন একটা লিস্ট আমি দেওয়ার ট্রাই করছি, যে কোনো স্টুডেন্ট এটা দিতে পারো যদি পিছনে মেরিট লিস্ট হয় তারপরও, কারণ এখানে উপরের দিকে ভালো সাবজেক্টগুলো রাখার ট্রাই করেছি। আচ্ছা দেখো, ফার্স্ট হচ্ছে ফার্মেসি বা সিএসসি, ঠিক আছে। এখানে একটু নোট আছে দেখো, সাইড নোট, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার যাদের প্যাশন থাকলে এখানে সিএসসি ফার্স্ট চয়েস দিবে, ঠিক আছে। অথবা লাইফ সায়েন্স প্যাশন থাকলে বা কোনো নির্দিষ্ট প্যাশন না থাকলে এই যে ফার্মেসি হবে বেস্ট বা ফার্স্ট চয়েস। বুঝতে পারছো? এই দুইটা কনসেপ্ট মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, কারা কোনটা দিবে ফার্স্ট চয়েসে। আচ্ছা, তারপর সেকেন্ডে রেখেছে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, তারপর third biochemistry and molecular biology. আচ্ছা, ফোর্থ হচ্ছে মাইক্রোবায়োলজি, তারপর এখানে ফিফথ যে পজিশনে কেমিস্ট্রি, সিক্স হচ্ছে স্ট্যাটিস্টিক্স, তারপরে এখানে সেভেন হচ্ছে ফিজিক্স। আচ্ছা, এখানে আটে তিনটে সাবজেক্ট আছে, তোমরা এগুলো সাজিয়ে নেবে তোমাদের ইচ্ছা অনুযায়ী, জুলজি, বোটানি, আর একটা হচ্ছে ম্যাথ। আচ্ছা, তারপর নয় হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, তারপর দশে হচ্ছে সাইকোলজি, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট লিস্ট, এভাবে তোমরা সাজাতে পারো। এখানে তোমাদের এই বিষয়গুলো যেগুলো বলছি কনসেপ্ট রেখে, ওই যে ফার্মেসি এবং সিএসসির ক্ষেত্রে এগুলো মাথায় রেখে তোমরা কিন্তু এইভাবে সাজাতে পারো এই সাবজেক্ট। এখন সেই বহুল আলোচিত কিছু প্রশ্নের অ্যান্সার দেওয়া যাক, সেটা হচ্ছে এই ইউনিটের মেরিট কতদূর পর্যন্ত যেতে পারে। আসলে এই প্রশ্নের সঠিক উত্তর কেউ দিতে পারবে না, এটা অনুমান করা যায়। সকল ইউনিটের থেকে তোমাদের এই ইউনিটে বেশি যাবে, কারণ এই ইউনিটে অনেক সিট ফাঁকা হবে, জিএসটিতে স্টুডেন্ট শিফট হবে, বুঝতে পারছো এটা? কারণ কেউ উত্তর দিতে পারবে না একদম সঠিকভাবে। কেন বলছি দেখো, এই যে চার বছর ধরে এখানে জিএসটির অন্তর্ভুক্ত ছিল, এখানে কি এই যে তোমার জগন্নাথ ইউনিভার্সিটি, এখন আবার অনেক বছর পর নিজস্ব পরীক্ষায় পরীক্ষা নিচ্ছে। তো এটা কত দূর যায় সেটা এখন বলা যাচ্ছে না, ফার্স্ট মেরিট বা সাবজেক্ট দেওয়ার পর এগুলো একটু ভালোভাবে বলা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে আবার সরকারি চাকরি বা বিসিএস এক্সাম দেওয়ার ইচ্ছা, আমি কিভাবে চয়েস দিব? এক্ষেত্রে আমি বলবো এই যে সাজেস্ট করবো যে পিওর সাবজেক্টগুলো আছে সেগুলো আগের চয়েস দিতে তাদের সরকারি এবং বিসিএস এখানে ড্রিম, কারণ পিওর সাবজেক্টে বিসিএস এর টেকনিক্যাল ক্যাডারে বেশ কিছু সিট রয়েছে। আচ্ছা, সরকারি এমপিভুক্ত স্কুলেও আবেদন করার সুযোগ পাবে। আচ্ছা, তারপর ঢাবিতে যাদের মনে করো zoology, botany, soil science, leather engineering ইত্যাদি সাবজেক্টগুলো আসছে, ঠিক আছে, এখানে জগন্নাথে তোমার এখানে সিএসসি, ফার্মেসি এগুলো আসতে পারে, তাহলে কোনটা বেটার হবে? এক্ষেত্রে এই অ্যান্সারটা একটু ভালো করে শোনো, এটা ম্যাটার করবে তুমি আসলে কি চাও নাকি। তুমি যদি ভালো কোনো কর্পোরেট জব বা বাইরের দেশে স্কলারশিপের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই তোমাকে সাবজেক্টকে বেশি গুরুত্ব দিতে হবে। তবে তুমি যদি সরকারি চাকরি নিতে চাও সেখানে ঢাবির সাবজেক্টগুলো এখানে তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে। তোমার কাছে যদি ক্যাম্পাস, হল লাইফ এবং একটা এনভায়রনমেন্ট ম্যাটার করে তাহলে সরকারি চাকরি ম্যাটার করে, তাহলে ঢাবির যে নিচের সাবজেক্টগুলো আছে সেগুলো ভর্তি হতে পারো, ঠিক আছে। তুমি যদি সরকারি চাকরি এনভায়রনমেন্ট, যদি সরকারি চাকরি একটা ভালো হল ফ্যাসিলিটিস এবং যে এখানে বন্ধু বান্ধব বা একটা এনভায়রনমেন্ট চাও তাহলে ঢাবি বেটার হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে জগন্নাথ ইউনিভার্সিটির এই ইউনিটের বেস্ট ডিপার্টমেন্ট কোনটা? এটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে, কারণ এই ডেপ্টের ফ্যাকাল্টি মেম্বার এবং অনন্য ফ্যাকাল্টি অনন্য অনেক টপ ভার্সিটির সাথে কম্পারেবল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা টপ যে পাঁচটা সাবজেক্ট মনে করে এই ইউনিটের, সেখানে পেতে বা সেগুলো পেতে কত মিনিটের মধ্যে থাকতে হবে? এটার উত্তর হচ্ছে তিনশো মিনিটের মধ্যে সেফ জোন। তিনশো মিনিটের মধ্যে থাকলে তুমি যে কোনো একটা টপ সাবজেক্ট এই যে এই ইউনিট থেকে পেতেই পারো। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো।